বিশ্বনবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ মানে হলো ঊর্ধ্বগমন, সপ্ত আকাশ ভেদ করে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পর জান্নাত জাহান্নাম সামনে উপস্থিত করা হলো। জান্নাতকে দেখলেন, জান্নাতকে দেখার পরে যখন জাহান্নামকে আল্লাহর রাসূলের সামনে প্রেজেন্টেশন করা হলো, আল্লাহর হাবিব বিশ্বনবী জাহান্নামকে দেখার পর দু চোখের পানি টপ টপ করে পড়তে আরম্ভ করে দিল। আল্লাহর হাবিব কাঁদতে শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ওগো আমার হাবিব, কিসের জন্য কান্না করো? কি এমন সমস্যা, কি এমন জিনিস আছে যে জিনিস আপনাকে কান্নার দিকে টেনে দিল? আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, রব্বে কারীম, আমি কান্না করে আমার উম্মতের জন্য। এই জাহান্নামের আগুন এত ভয়াবহ, এত পাওয়ারফুল আগুন, এই আগুনের মধ্যে আমার উম্মত যদি যায় কেমনে সহ্য করবে? আমার উম্মতের শাস্তিটা জানি কত কঠিন হয়, আমার উম্মত কেমন অবস্থায় জানি পতিত হয়। এই জাহান্নামের আগুন দেখে আমার উম্মতের কথা মনে পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার কান্নার কোনো কারণ নাই, আমি আপনাকে সাফায়াতের সুযোগ দিয়ে দিলাম। আপনি যখন আপনার উম্মতের কোনো বিপদগ্রস্ততা দেখবেন, আপনি সাফায়াত করবেন, আমি আপনার সাফায়াত গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মেরাজে যাওয়ার পর আল্লাহর সাথে সাক্ষাৎ করার পর পরিবারের কথা ভাবেন নাই, নিজের স্ত্রী সন্তান আত্মীয় নিজের কথা ভাবেন নাই। তিনি ভাবলেন আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের অবস্থা কেমন হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী এত বেশি ভালোবাসতেন আমাদেরকে।